পুরীর জগন্নাথ ধাম ভক্তরা বিশ্বাস করেন আজও ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপে এই মন্দিরে বিরাজমান। ভবিষ্যমালিকায় এই জগন্নাথ ধামের উল্লেখ পাওয়া যায় একাধিকবার। তবে এই মন্দিরের কোনায় কোনায় লুকিয়ে রয়েছে হাড় হিম করা একাধিক রহস্য। পুরীর জগন্নাথ মন্দিরের তেমনই দশটি অজানা রহস্য থাকছে আমার আজকের এই বিশেষ পর্বে। বন্ধুরা, শ্রীক্ষেত্র পুরীর মন্দিরে লুকিয়ে থাকা এই রহস্যগুলি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এক, জগন্নাথ দেবের মন্দিরের চূড়ায় যে পতাকাটি দেখা যায় সেটি সবসময় উড়তে থাকে হাওয়ার বিপরীতে। দুই, সাধারণত কোনো সমুদ্র তীরবর্তী এলাকায় দিনের বেলায় হাওয়া সমুদ্রের দিক থেকে তটের দিকে আসে আর সন্ধ্যের সময় বাতাস ঠিক বিপরীত অভিমুখে বইতে থাকে। কিন্তু শ্রী জগন্নাথ মন্দিরে যে অঞ্চলে অবস্থিত রয়েছে সেখানে কিন্তু ঘটে একেবারেই বিপরীত ঘটনা। তিন, যে কোনো সমুদ্রের পার্শ্ববর্তী এলাকা থেকে সমুদ্রের ঢেউয়ের শব্দ বরাবরই কানে আসে, কিন্তু ভক্তেরা বলেন জগন্নাথ মন্দিরের ভেতরে একবার প্রবেশ করলে নাকি সমুদ্রের ঢেউয়ের শব্দ আর শোনা যায় না। চার, পুরীর জগন্নাথ দেবের মন্দিরের অন্যতম আকর্ষণ হল ভোগ রান্না। একটা হাঁড়ির ওপর আরও একটা হাঁড়ি চাপিয়ে দেওয়া হয় ভোগ রান্নার জন্য। অদ্ভুত বিষয় হলো সবচেয়ে ওপরে রাখা হাঁড়ির রান্না সবার আগে শেষ হয় আর সবার নিচের হাঁড়ির রান্না হয় সবার শেষে। পাঁচ, পুরীর জগন্নাথ দেবের মন্দিরে সারা বছর ধরেই চলতে থাকে ভক্তদের সমাগম। রোজ একই পরিমাণে ভোগ রান্নাও হয় এ মন্দিরে, কিন্তু রোজ আগত দর্শনার্থীর সংখ্যা এক থাকে না। কিন্তু তাতেও কোনো দিনই প্রসাদ বেশি হয় না অথবা কমও পড়ে না। ছয়, পুরীতে গঙ্গা নদীর কোনো চিহ্ন কোথাও চোখে পড়ে না, কিন্তু জানলে অবাক হবেন জগন্নাথ দেবের মন্দির চত্বরে রয়েছে মা গঙ্গার প্রবাহ। সাত, ভক্তদের মতে এই মন্দির আর পাঁচটা মন্দিরের থেকে একেবারেই আলাদা, কারণ আজ অবধি পূর্ব পশ্চিম বা উত্তর দক্ষিণে জগন্নাথ দেবের এই মন্দিরের ছায়া পরিলক্ষিত হয় না এবং এই মন্দিরের ওপর দিয়ে সেভাবে কখনো কোনো পাখির যাতায়াতও বিশেষ একটা দেখা যায়নি, কখনোই কোনো পাখিকে উড়তে দেখা যায় না। আট, ভবিষ্য মালিকা অনুযায়ী পুরীর জগন্নাথ ধামের মূল পতাকায় যেদিন আগুন লেগে যাবে সেদিনই বুঝে নিতে হবে ফুরিয়ে এসেছে কলিযুগ, অর্থাৎ ঘনিয়ে আসছে ভয়ঙ্কর কোনো বিপদ।
নয়, একাধিকবার এই জগন্নাথ মন্দিরে হঠাৎই রক্তের দাগ দেখা গিয়েছে, যদিও সেই দাগের কোনো উৎস বা কারণ কখনোই খুঁজে পাওয়া যায়নি। দশ, পুরীর জগন্নাথ দেবের মন্দিরের এক অংশে রয়েছে এমন একটি ঘর যেখানে দেবতাদের গয়না থেকে শুরু করে নানান মূল্যবান সম্পদ রাখা হয়ে থাকে, আর সেই ঘরের পাহারায় থাকে স্বয়ং বিষধর সাপেরা। তাহলে বন্ধুরা, পুরীর জগন্নাথ মন্দিরের দশটি বিভিন্ন রহস্য সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি এমনই আরও অনেক অজানা তথ্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।